হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজ gk এবং ম্যাথের ক্লাস আসে, তাই অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন সকাল 10টায় gk এবং ম্যাথের ক্লাস আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে চলে। ফার্স্ট কোশ্চেন, কোথায় সারা বছর দিন রাত্রি সমান হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বিষুব রেখা হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। বলে রাখি, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য ম্যাথের সমাধান সহ সাজেশন রেডি করেছি। WBP constable volume 2, WBP constable volume 1, KP constable practice set, GK suggestion, English suggestion, সমস্ত পিডিএফ তোমরা কিন্তু এই মুহূর্তে নিউ ইয়ার অফারে 20% অফে তোমরা পেয়ে যাবে। এর প্রাইস কিন্তু একদম কমে গেছে, তোমাদের জন্যই এই ছাড় দেওয়া। তাই এই 20% অফ নিতে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ 8017196664। তো তাড়াতাড়ি পয়সা যখন খরচ করতে হয় পকেট থেকে, পড়াশোনা যখন করতেই হবে, তা আগে থেকে পিডিএফগুলো নিয়ে পড়াশোনা করা ভালো। যখন এক্সামের নোটিশ দেবে তখন পিডিএফ কিনে কোনো লাভ নেই, ফালতু ফালতু পয়সা যাবে। পয়সা ইনভেস্ট করতে হলে এখন থেকে নিয়ে পড়াশোনা শুরু করে দাও, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নেক্সট, অক্সিজেনের পরমাণুর সংখ্যা কত? এক্ষেত্রে অপশান বি মানে 8টি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুচি কার শাসনকালে ভারতে আসেন? এক্ষেত্রে অপশান সি ঔরঙ্গজেবের শাসনকালে মানুচি ভারতে আসেন। তার সাথে সাথে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় মেগাস্থিনিস, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফাহিয়েন এবং হর্ষবর্ধনের সময় হিয়েং সাং কিন্তু ভারতে আসে না। আলবেরুনি মামুদের সময় আসে, ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সময় আসে। প্রত্যেকটা এই টপিক রিলেটেড পুরো কোশ্চেন আমি কভার করিয়ে দিলাম, এইগুলো থেকেই ঘুরিয়ে ফিরিয়ে তোমার এক্সামে কোশ্চেন আসবে, তাই কমন 100% পাবে। নেক্সট, কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন রাজবংশ? এক্ষেত্রে অপশান এ হর্যঙ্ক বংশ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর, রাজগৃহতে হয়েছিল, অজাতশত্রু কিন্তু ছিলেন। বৈশালীতে দ্বিতীয় হয়েছিল, কালা অশোক ছিলেন। আর পাটালিপুত্রতে তৃতীয় হয়েছিল, এখানে কিন্তু অশোক ছিলেন। আর চতুর্থ হয়েছিল কিন্তু কাশ্মীরে, সেটা কনিষ্ক ছিলেন। ওকে, নেক্সট, ধ্রুবতারা কোন দিক নিদর্শন করে? এক্ষেত্রে অপশান সি মানে উত্তর দিক সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, টিপু সুলতান কবে মহীশূরের রাজা হন? এক্ষেত্রে তোমাদের অপশান বি মানে 1782 সাল। টিপু সুলতানের জন্ম হয় 1750-এ, মৃত্যু হয় 1799-এ। ওকে, নেক্সট, নিচে কোনটি অসমাঙ্গ ফুল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে মটর, অপরাজিতা, কুমড়ো, এগুলো কিন্তু অসমাঙ্গ ফুল। আর সমাঙ্গ ফুল যদি বলে জবা, ধুঁদরা, সরিষা, এগুলো সমাঙ্গ ফুল। নেক্সট, মহাবীরের মায়ের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশানে ত্রিশলা হচ্ছে মহাবীরের মায়ের নাম, যশোদা হচ্ছে মহাবীরের স্ত্রীর নাম, আর জৈমিলি হচ্ছে মহাবীরের জামাতার নাম, আর সিদ্ধার্থ হচ্ছে মহাবীরের বাবার নাম। এটা মনে রাখবে। নেক্সট, প্রতি এক দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত হয়? এক্ষেত্রে অপশান সি মানে 4 সেকেন্ড হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, 4 সেকেন্ড, সরি এখানে 4 সেকেন্ড না, তোমাদের 4 মিনিট, 4 মিনিট হবে। ওকে, 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট। ওকে, এটা মিস্টেক আছে, 4 মিনিট। নেক্সট, চর্ম ও চর্মরোগ সংক্রান্ত বিদ্যাকে কি বলে? তোমাদের এক্ষেত্রে অপশান ডি ডার্মাটোলজি হবে সঠিক উত্তর। নেক্সট, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বোচ্চ হয়? এক্ষেত্রে অপশান বি মানে 4 degree Celsius. Okay, next, America Ghadar Party প্রতিষ্ঠা করেন কে? এক্ষেত্রে অপশান সি মানে লালা হরদয়াল 1913 সালে এটি প্রতিষ্ঠা করেন। এখানে মনে রাখতে হবে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট। দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন, সেটা হচ্ছে 1875 সাল। আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন, সেটা হচ্ছে 1867 সাল। নেক্সট, কুঁড়ি থেকে ফুল ফোটা কি ধরনের চলন? এক্ষেত্রে অপশান বি ন্যাস্টিক চলন হচ্ছে সঠিক উত্তর। আর সিসোমোন্যাস্টিক হচ্ছে লজ্জাপাতি গাছের যে চলনটা দেখা যায় সেটা হচ্ছে সিসোমোন্যাস্টিক। ওকে, নেক্সট, সাম্রাজ্যবাদ কার নাশ হো এই উক্তিটি কার? এক্ষেত্রে অপশানে ভগৎ সিং হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলোর প্রতিসরণের সূত্র কে আবিষ্কার করেন? তোমাদের অপশান বি স্নেল হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে জলাতঙ্ক রোগের টিকা লুই পাস্তুর, জোনাস শক পোলিও রোগের টিকা এবং এডওয়ার্ড জেনার হচ্ছে বসন্ত রোগের টিকা। ওকে, নেক্সট, রাষ্ট্রপুঞ্জের পতাকা কি রং থাকে? তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি সাদা ও নীল। নেক্সট, কোনটি তাপ পরিমাপের একক? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি জুল হচ্ছে তাপ পরিমাপের একক। নেক্সট, বাদশাহ নামা গ্রন্থটি কে রচনা করেন? এক্ষেত্রে অপশান ডি আব্দুল হামিদ লাহেরি সঠিক উত্তর, লাহোরি সঠিক উত্তর। নেক্সট, পদার্থের পরিমাপের এসআই একক কি? এক্ষেত্রে অপশান বি মোল হচ্ছে সঠিক উত্তর। পাস্কেলের হচ্ছে চাপ, চাপ হচ্ছে পাস্কেলের একক, আর তড়িৎ প্রবাহের হচ্ছে অ্যাম্পিয়ার। এগুলো মনে রাখবে। তো আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। আজকে সেটটা তোমাদের কেমন লেগেছে তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।